বিগত কয়েক বছর ধরে বিসিএসে আসা কিছু কমন প্রশ্ন তার মধ্যে থেকে আসে, সেটা হচ্ছে বহুপদী ও বহুপদী সমীকরণ থেকে। তো চলেন আমরা আজকে বহুপদী থেকে ডিটেলস আমরা জানব। চলেন শুরু করা যাক যে বহুপদী সমীকরণটা কি। তো বহুপদী সমীকরণ বলতে আমরা বুঝি যেই সমীকরণের অনেকগুলা পদ থাকবে, বহুপদ, সেটাই হচ্ছে আমাদের বহুপদী সমীকরণ। তো বহুপদী সমীকরণ আমরা দেখি একটা, যে এখানে a x square plus b x plus c equal to 0, এটা একটা বহুপদী সমীকরণ। তো এই বহুপদী সমীকরণ থেকে কি টাইপের কোশ্চিন আসে, তো এটা আমরা আজকে জানবো। তো এই বহুপদী সমীকরণের যেই বেশ কয়েকটা যে শর্ত দেওয়া আছে, এই শর্তগুলা মাথায় রাখতে হবে। মাথায় রাখতে হবে আপনার যে এই যে এক নম্বর শর্ত, যেটা b square minus 4ac equal to 0 হলে মূলদ্বয় বাস্তব ও সমান হবে। তো এখানে মূলদ্বয় বাস্তব এবং সমান হবে কখন? যখন b square minus 4ac equal to 0 হবে। এটা হচ্ছে আপনার এক নম্বর শর্ত। দ্বিতীয় নম্বর শর্তে আমরা দেখব যে b square minus 4ac greater than 0 হলে, মানে শূন্য থেকে যদি বড় হয় বি স্কোয়ার মাইনাস 4 এসির মান, তাহলে মূলদ্বয় হবে বাস্তব এবং অসমান। এটা হচ্ছে আপনার দ্বিতীয় নম্বর শর্ত। তৃতীয় নম্বর শর্তে দেখি যে b square minus 4ac less than 0 হলে, তো এখানে শূন্য থেকে যদি ছোট হয় তাহলে মূলদ্বয় হবে অবাস্তব বা জটিল ও অসমান, যেটা মানে মানগুলো আপনার যে দুইটা মান আসবে সেটা আপনার অসমান হবে। চলেন সেটা আমরা উদাহরণের মাধ্যমে আমরা বুঝে আসি। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে x square minus 4x plus 4 equal to 0 হলে সমীকরণের মূলদ্বয় প্রকৃতি কেমন হবে। এটা এই টাইপের কোশ্চিন প্রায় আসে বিসিএসে। তো এই কোশ্চিনটা যদি সলিউশন করি, এটা আমরা দুইভাবে করতে পারি। প্রথম যে এই যে শর্ত অনুযায়ী আমরা যদি করি, যে প্রথম যেটা যে b square minus 4ac equal to 0, যে সমীকরণটা মানে শর্তটা, এই শর্তটা অনুযায়ী যদি আমরা দেখি, যেমন এই শর্তটা প্রয়োগ করি, তো শর্তের আগে যেটা আমরা দেখব যে কি কি মানটা, যে সমাধানটা করব, যে x square minus 4x plus 4 equal to 0 সমীকরণটিকে a x square plus b x plus c equal to 0 তুলনা করে, যে এই যে জিরোর তুলনা করে যদি আমরা দেখি যে এখানে এর মান তাহলে কি পাই, প্রথম যেটা সমীকরণের সাথে তুলনা করব তাহলে এর মান পাচ্ছি 1 অ্যান্ড বির মান পাচ্ছি -4 অ্যান্ড সির মান পাচ্ছি +4। তো এই সমীকরণ অনুযায়ী এখন আমাদের যেহেতু শর্ত তিনটা আছে, এই তিনটার মধ্যে যে কোনো একটা পড়বে। তো এই তিনটার মধ্যে এখন আমরা প্রয়োগ করব যে b square minus 4ac এই সূত্রটাতে। তো দেখবো এখন মানগুলো বসাই দিয়ে, অতএব এটার মান বসাই, বি স্কোয়ার, বির মান হচ্ছে আপনার -4, তাহলে -4-এর উপর হোল স্কোয়ার -4, এর মান হচ্ছে 1, সির মান হচ্ছে 4। তো এটাকে যদি ক্যালকুলেশন করি, -4 পর স্কোয়ার করলে হয় মাইনাস প্লাস 16 অ্যান্ড 4 1 আর 4 গুণ করলে হচ্ছে -16। তো এটা সমান সমান আসতেছে 0। এই শূন্যটা হচ্ছে আপনার কি যে জিরোটা। এখন এই তিনটা যে আমাদের উপরে সমীকরণ দেওয়া আছে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার সমীকরণ থেকে দেখেন যে প্রথম যে শর্তটা, এই শর্তটাতে বলা হয়েছে যে b square minus 4ac equal to যদি 0 হয় তাহলে মূলদ্বয় হবে বাস্তব ও সমান। কোশ্চিন অনুযায়ী আমরা বুঝতে পারি তাহলে মূলদ্বয় কেমন হবে, সেটা বাস্তব ও সমান। তো এটা সূত্রের মাধ্যমে আমরা বলতে পারি, কিন্তু এটা যদি আমরা আলাদাভাবে আরও দেখি, সাধারণ থিঙ্কিং অনুযায়ী যদি মিডল টার্ম করে যদি দেখি তাহলে আরেকভাবে বলতে পারি। যেমন যদি আমরা দেখি যে এই মানটা, যদি আমরা যে ক্যালকুলেশন করি মিডল টার্ম অনুযায়ী যে মানটা বের করার চেষ্টা করি তাহলে কেমন হবে দেখেন। তো এই যে মিডল টার্ম করবো x square minus 4x plus 4 equal to 0, এর মিডল টার্ম করলে আসে x square minus 2x minus 2x plus 4। তো এখান থেকে যদি আমরা কমন নিই, কমন নিলে আসতেছি x into x minus 2 minus 2 common নিলে x minus 2 equal to 0। তো এখান থেকে এক্স মাইনাস 2 কমন নিলাম, তাহলে আসতেছে x minus 2 into x minus 2 equal to 0। তো এখান থেকে এক্সের ভ্যালুটা পাচ্ছি আমাদের 2, 2। এই যে এখানে এখন আপনি বোঝার এখানে যে বিষয়টা যে মূলদ্বয়, এখানে দুইটা মান পাইলাম, একটা 2 আরেকটা মানও সেটা 2, তাহলে মূলদ্বয় আপনাদের কেমন হইল সমান। দেখেন দুইটা মানই কিন্তু দুইটা ভ্যালু মানে আসে সমান, তাহলে বলতে পারি যে মূলদ্বয়গুলো এই যে দুইটা মান, এই মানটা হচ্ছে সমান ও সেটা হচ্ছে বাস্তব, ঠিক না? এটা হচ্ছে আমাদের এই যে x square minus 4x plus 4 এই সমীকরণের মূলদ্বয়টা হচ্ছে আপনার সমান ও বাস্তব, এখান থেকে আমরা এটা বলতে পারি। তো চলেন এই নিয়ম অনুযায়ী আমাদের আরেকটা যেটা নিয়ম, এই নিয়ম অনুযায়ী আমরা দেখব যে আরেকটা উদাহরণ দেখব যে কেমন হয়। উদাহরণের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি যে 2 নাম্বার যে x square minus 5x plus 6 equal to 0 হলে সমীকরণের মূলদ্বয় কেমন হবে, এদের প্রকৃতি মূলদ্বয়টার প্রকৃতিটা কেমন হবে। তো এখান থেকে আমরা জানি দুইভাবে সেটা প্রকৃতি বের করতে পারবো মূলদ্বয়ের। তো একটা হচ্ছে direct b square minus 4ac এটা প্রয়োগ করে, আর একটা হচ্ছে আপনার ডাইরেক্ট মিডল টার্ম করে। তো প্রথম দেখি b square minus 4ac সূত্র তুলনা করতে গেলে এখানে এ বি অ্যান্ড সির মান বের করে নিব। তাহলে এই যে তুলনা করব মিন সূত্রের সাথে, তাহলে এখান থেকে এর মান পাচ্ছি 1 আর বির মান পাচ্ছি -5 অ্যান্ড সির মান পাচ্ছি 6। তো এখন এই সূত্রটা ফালাই, তাহলে b square minus 4ac, বির মান পাচ্ছি যেহেতু পাইছি -5, তাহলে -5 স্কোয়ার 4, এর মান 1, সির মান হচ্ছে 6। এটা ক্যালকুলেশন করে আসতেছে 25 মাইনাস 24, তো 25 থেকে 24 বাদ দিয়ে আসতেছে 1, যে মানটা হচ্ছে আপনার 0 থেকে বড়। তাহলে আমরা বলতে পারি যে এই সমীকরণের মূলদ্বয়ের প্রকৃতিটা হবে সেটা সমান কি না, সেটা হচ্ছে সমান হচ্ছে না, সেটা অবশ্যই হবে আপনার বাস্তব ও হচ্ছে অসমান। তাহলে সমীকরণের মূলদ্বয়টা এটা হচ্ছে বাস্তব ও অসমান হচ্ছে। কারণ হচ্ছে কি, যেহেতু আমাদের সত্য অনুযায়ী জানি যে b square minus 4ac থেকে যদি বড় হয়, 0 থেকে যদি বড় হয় মানটা, তাহলে সমীকরণে সেটার মূলদ্বয়টা হবে বাস্তব ও অসমান। এইটার আরেকটা সাইডে আমরা যেরকম করতে পারি, যদি দেখি সেটা ডাইরেক্ট মিলড্রাম করে, তো x square minus 5x plus 6 এর মিলড্রাম করলে কি আসে, x square minus 3x minus 2x plus 6। তো এখান থেকে এক্স এর মান কমন নিব, তাহলে আসে x minus 3 minus 2 common নিলে আসে x minus 3 equal to 0। তো এখান থেকে x minus 3 common নেন, তাহলে আসতেছে x minus 2 equal to 0। এখন এটা এক্স এর ভ্যালুগুলো বের করতে গেলে দুইটা সেপারেটভাবে আপনি হিসাব করেন, একটা আসতেছে এক্স এর মান 3 আর আপনার আরেকটা আসবে এক্স এর মান 2। তো এখানে দেখেন দুইটা ভ্যালুর মান কিন্তু আসতেছে, একটা 3 আর একটা হচ্ছে 2, তাহলে দুইটা আলাদা মান। তাহলে আলাদা থেকে আমরা কি বলতে পারি যে এটার মূলদ্বয়টা সেটা অবশ্যই সমান হচ্ছে না, সেটা অবশ্যই অসমান অ্যান্ড হচ্ছে এটা বাস্তব। তো এইভাবে মূলদ্বয়ের প্রকৃতি আমরা যে কোনো সমীকরণে বের করতে পারি। তো চলেন এই ধারার অনুযায়ী আমরা আরেকটা উদাহরণ দেখে আসি। তো এই উদাহরণটা তো দেখব যে 40তম যেটা বিসিএসে এসেছিল আপনার কোশ্চেনটা দেখব যে 6x square minus 7x minus 4 equal to 0 হলে সমীকরণের মূলদ্বয়ের প্রকৃতি কেমন হবে। তো এখানে ক নাম্বার বলছিল বাস্তব ও সমান, খ নাম্বার বলছে বাস্তব ও অসমান, গ নাম্বার বলছে অবাস্তব, ঘ নাম্বার বলছে পূর্ণবর্গ সংখ্যা। তো এই যে চারটা অপশনের মধ্যে অবশ্যই চারটার মধ্যে যে কোনো একটা হবে, তার মধ্যে এখন কীভাবে বের করব, তো আমরা তো জানি সূত্রটা প্রয়োগ করি। তাহলে এখান থেকে এর মান পাচ্ছি আমাদের 6, বির মান পাচ্ছি আমাদের -7 অ্যান্ড সির মান পাচ্ছি -4। তো সূত্র প্রয়োগ করি যে b square minus 4ac তাহলে এখানে বির মান বসায় -7 -7 অ্যান্ড হচ্ছে 4, এর মান বসাচ্ছি 6 অ্যান্ড সির মান বসাচ্ছি -4। তো -7-এর উপর হোল স্কোয়ার করলে আসতেছে 49 অ্যান্ড হচ্ছে -4 আর 6 অ্যান্ড -4 গুণ করলে আসতেছে 96। তো এখান থেকে যোগ করবো, তার যোগ করলে আসতেছে 96 আর 49 যোগ করলে আসতেছে আপনার 145, যেটা এখন দেখেন এই যে 145 ভ্যালুটা এটা অবশ্যই শূন্য থেকে বড়। তো আমরা যেহেতু জানি যে b square minus 4ac যদি শূন্য থেকে বড় হয় তাহলে আমরা সেটা বলতে পারি বাস্তব ও অসমান, মানে এখান থেকে যেটা খ নাম্বারের অপশন দেওয়া আছে বাস্তব ও অসমান, তাহলে এই সমীকরণের মূলদ্বয় হবে বাস্তব ও অসমান। তো এইভাবে আপনারা সেম যে কোনো প্রসেসের এই টাইপের অঙ্ক আপনারা ইজিলি করতে পারেন। বিসিএস এটা 40তম বিসিএসের কোশ্চিন, তো আপনারা এই টাইপের অঙ্ক এখন আশা করি করতে পারবেন। তো তবু যদি কোনো সমস্যা হয় আপনারা সেটা জানাবেন, কমেন্ট করবেন এবং আমার সাথে সংযুক্ত থাকার জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।